তো ভালো লাগবে তো কি হবে সিনেমাটা আছে কেমন হবে সিনেমাটা আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি হয়তো আমাকে দেখবে হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে আমি শুনিও নি কখনো যে বাংলাদেশের কোন সিনেমার কখনো মিডনাইট শো চলেছে মানে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত যাদের জন্য সিনেমাটা বানিয়েছি তাদের প্রত্যেকের ভালো লাগছে এবং এই প্রথম আমি কোনো সিনেমায় দেখলাম আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না বিকজ আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই আমি হলে হলে ঘুরে বেড়াই তাহলে আমার অডিয়েন্স যারা আছে আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে আমার সিনেমার ট্রেলার টিজার আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না

আমি খুবই আনন্দিত হয়েছি আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার আমরা শুধু শুনেছি আমরা শুধু শুনেছি যে সাউথ সিনেমায় সাউথ ইন্ডিয়ান সিনেমায় মিড নাইট শো চলে ভোরবেলা থেকে শো চলে

এবং একটা সিনেমা হলে না সেটা মাল্টিপ্লেক্স এও চলেছে এবং আমি ঢাকার এক মাল্টিপ্লেক্স দেখেছি যে তিনটা করে মিডনাই দিয়েছে ঢাকার বাইরের মাল্টিপ্লেক্স দেখেছি মিডনাই দিয়েছে সিঙ্গেল স্ক্রিন যে আমি সবার সেরা অডিটোরিয়ামের একটা প্লেস দেখলাম শুটিং করতে করতে ওরাই দেখালো যে সেখানেও মিডনাই শো মানে এক অনেক সিনেমা হলে আমি তখন বললাম সংখ্যাটা কত সংখ্যাটা কিন্তু পনেরো বিশ এমন হয়ে যায় মিডনাই শো